Hi, তোমরা সকলে কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। ওত্তেরি না, আমি একটু ভালো নেই। দেখো তো কত ভোর ভোর আমাকে উঠতে হয়েছে। আসলে আমি ভোরবেলা ঘুমাতে না পারলে না পাগল হয়ে যাই। দেখো দেখতে দেখতে চলে আসলাম স্টেশন। আসলে আজ আমরা অনেকে মিলে যাচ্ছিলাম দক্ষিণেশ্বর। আমি সবাইকে এত করে বললাম এত ভোর ভোর বেরোনোর কোনো দরকার নেই, আমরা পরে বেলা হলে যাব। বাট না, কেউ আমার কথা শুনলো না, সবাই এই ভোর ভোর বেরোলো, তাই আমাকেও বেরোতে হলো। স্টেশনটা ফাঁকা থাকলেও ট্রেনে বেশ লোক ছিল, কারণ সবাই সবার গন্তব্যে ছুটছে। আমি একটু ঝিমাচ্ছিলাম। এদিকে দেখো আমার কাকি আমার কাঁধের ওপর মাথা দিয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। তারপর চলে আসলাম আমার ফেভারিট স্টেশনে। উফ, অনেক স্মৃতি জড়িয়ে আছে, খুব মন খারাপ হয় এখানে আসলে, বাট সেসব কথা নয় বাদই দিলাম। তারপর চলে আসলাম দমদম জংশন। তারপর এখানে এসে একটু চুলটা ঠিকঠাক করে চারিদিকটা একটু ঘুরে টুরে দেখছিলাম। চারিদিকটা না বেশ ফাঁকা ফাঁকা দেখো। তারপর আমি আমার জ্যাকেটটা একটু ঠিকঠাক করে নিলাম। তারপর চলতে শুরু করলাম দমদম মেট্রো স্টেশনের দিকে। তারপর টিকিট কাটাও কমপ্লিট, আমরা স্টেশনেও চলে আসলাম। আর এদিকে মেট্রো চলে এসেছে। এদিকে মালটা দেখো নড়ে কি চড়ে, নড়ে কি চড়ে। আমার যা মনে হয় না এই আজকে বাড়ি থেকে ভাত খেয়ে আসেনি, তাই এর এই অবস্থা। দেখো অ্যাট লাস্ট দাঁড়ালো আর গেটটাও ওপেন হলো। তারপর দৌড়ে মেট্রোতে উঠে আমিও সিট পেয়ে গেছি। তারপর একটা কেক খেয়ে নিলাম। তারপর একটু বসে বসে বাইরের দৃশ্যটা দেখছিলাম, দেখো কি সুন্দর। তারপর এরা দুটো বাচ্চা এত এক্সাইটেড, দেখো একটু কি করছে, মেট্রোটাকে পুরো তছনছ করে দিয়েছে বলতে গেলে, একেবারে যা তা।
Five minutes later.
তারপর আমরা চলে আসলাম রানী রাসমণি ব্রিজে। এখানে আমি আর মা আর দু তিনজন বাদ দিয়ে বাকি সবাই প্রথমবার এসছে। তারপর দেখো এখান থেকে নামার সময় সবাই যা খেল দেখিয়েছে সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আমার মা আর কাকারা বাদ দিয়ে বাকি সবাই একেবারে নাজেহাল অবস্থা করে ছেড়ে দিয়েছে আমাদের। তারপর চলে আসলাম দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে। সেখান থেকে হেঁটে হেঁটে চলে গেলাম ডিরেক্ট গঙ্গার পাড়। গঙ্গার পাড়ে গিয়ে আমার সাথে কি হলো জানো? আমি কত ভেবে চিন্তে একটু ভাবলাম এভাবে নামবো, তারপর আমি একটু গেলামও, তারপর ভাবলাম এই লোকটা যে কি করবে, তারপর আবার ভাবলাম থাক যাই। গিয়ে দেখো আমার সাথে এরকমটা করার খুব দরকার ছিল কি না। ধুর কচু পোড়া ব্যাঙের মুড়ো আমার মাথা। সবাই গেছিল গঙ্গায় স্নান করতে, আমরা তিনজন যাইনি। আর বসার জায়গাগুলো সব বুকিং, তাই আমরা একটু এভাবে বসে পড়েছিলাম। আর এদিকে সীমান্ত দেখো ভাবছে আমি ফটো তুলছি, ফটো তোলার জন্য এত এক্সাইটেড কি বলবো। দেখো বারবার চলে আসছে, আমি যে ভিডিও করছি ও বুঝতেই পারছিল না। তারপর দেখো এরকম করলে আমি জানি সবার হাতে লাগে, বাট ওর হাত কি এটা। তারপর চলে গেছিলাম পুজোর জন্য ডালা কিনতে। তো আমরা এখন পুজো দিতে যাব, তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো।
Two hours later.
তারপর পুজো দিয়ে বেরিয়ে সবাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। আমার বাবা এদিকে ঘুমুড়ে গেছে, যেহেতু গঙ্গা পার হতে হবে, জলের নাম শুনলেই আমার মাথা ঘুরে যায়, তাই আমি এখন বেশি কথা বলবো না, তোমরা সিনেমাটিক শটেই কিছু কিছু জিনিস দেখে নাও।
Twenty minutes later.
তারপর আমরা চলে আসলাম বেলুড় মঠ। বেলুড় মঠে আমি এই প্রথমবারই এসেছি। চারিদিকটা একটু ঘুরে ক্যামেরা বন্দি করে নিলাম আর সবাই ঘুরে ঘুরে দেখছিল। আমি এখানে একাই বসেছিলাম, না না সরি, আমি এখানে একা না, আমার সাথে আরো একজন ছিল।
অ্যাকচুয়ালি আমার পাশে কেউ নেই, আমি একা, তাই ও এসে বসেছে আর ও বেলুড় মঠ দেখছে, মানে ও আর আমি।
চলো এবার ছোট একটা বেলুড় মঠের সিনেমাটিক শট দেখো।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে।
তারপর আমাকে একটা জেঠু এই আইসক্রিমটা কিনে দেয়, সেটা নিয়ে উঠে পড়ি লঞ্চে। লঞ্চ দেখতে দেখতে চলে আসলো দক্ষিণেশ্বর ফেরিঘাটে। দেখো কি ভিড়। আর এই যে এটা, এটা দিয়ে না আমার খুব ইচ্ছা আমি আমার গোলুকে বেঁধে রাখবো। দিন চলে গেলাম একটা ঠাকুরের দোকানে। এখানে এসে দেখি আমার কত ছোট্ট ছোট্ট বেস্ট ফ্রেন্ড। আসলে কাকিও একটা মা কালীর মূর্তি নেবে নিজের বাড়ির জন্য। তারপর মা কালীর মূর্তিটাকে প্যাকিং করে নিয়ে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। চলে আসলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তারপর সেখানে টিকিট কেটে উঠে পড়লাম মেট্রোতে।
আর হ্যাঁ, তোমাদের সাথে একটা ক্লিপ শেয়ার করছি, তোমরা দেখো এই যে এই মহিলা, এনার মধ্যে কোনো ম্যানার্স আছে বলে আমার মনে হয় না। আমার মধ্যে আছে বলেই এনাকে কিছু না বলে আমরা মেট্রো থেকে নেমেছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, এই সিটটাতে আমি আর আমার একটা কাকি বসেছিলাম, আর এই সিটের উপরে লেখা ছিল সিনিয়র সিটিজেন, যেটা আমরা খেয়াল করিনি। তো এই মহিলা এসে কি করেছে, এসে বলছে ওঠো ওঠো, এখানে কেন বসেছো, এই কেন করেছো, কেন করেছো, আমাদের বয়সে আমরা কি করতাম জানো, এনাদের এই বসতে দিতাম, ওই করতাম, এনা করতাম, আজব প্যাচাল করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? মানে একেবারে যা তা, ভদ্রভাবেও তো বলতে পারতো। আর উনি বলার সাথে সাথে আমরা উঠে গেছি, আর আমরা উঠবো নাই বা কেন, মানে একেবারে যা তা।
शाबाश बेटा।
দেখো কাণ্ড, নিচে হাঁটতে পারে না, আবার এমন ভারী একটা ব্যাগ নিয়ে হেঁটে বেড়াচ্ছে আর টলে টলে পড়ে যাচ্ছে। সত্যি কিছু বলার নেই আর।
Five minutes later.
তারপর দমদম থেকে উঠে পড়লাম আমাদের বনগাঁ লোকালে। অ্যাট লাস্ট হাবড়ার কাছাকাছি এসে একটা সিট পেয়েছি, আর শরীরটাও খুব খারাপ হতে শুরু করেছে আস্তে আস্তে। আর এটা জানা কথা, আমি জানতাম যেহেতু আমি এত জল এত ঢেউ এগুলো আমার শরীর নিতে পারবে না, আমি জানতাম। তো দেখো আমি হাবড়াও চলে এসেছি। হাবড়াটা পার করলে আর বেশিক্ষণ সময় লাগবে না ঠাকুরনগর যেতে। দেখো আবার জল, এই জল মানে আমার জীবনটা পুরো হেল করে ছেড়ে দিয়েছে। ভাবছি এখানে বসে বসে আমি যে এখন আমি ঠাকুরনগর নামবো, নিজেকে ফিট রাখার জন্য একটা কেক খাবো। তারপর চলে গেলাম কেকের শপে, আর এটা আমার favourite cake, mango cup cake, সেটা নিয়ে নিলাম। আর ওই দিক থেকে আমার মা বিরিয়ানি নিচ্ছে। তারপর চলে আসলাম বাড়ির রাস্তায়, আর একেবারে আমাদের বাড়ির সামনেই নামিয়ে দিল। এবার আমি একটু স্নান করে নিই।
Two hours later.
তো আমি এখন বিরিয়ানি খাই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।